বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো যে একজন সেকেন্ড টাইমার স্টুডেন্ট হয়ে আপনি কোথায় কোথায় পরীক্ষা দিতে পারবেন অ্যাডমিশনে, হোক সেটা মেডিকেল বা এগ্রি বা হোক সেটা পাবলিক ইউনিভার্সিটি বা হোক সেটা বিজ্ঞান প্রযুক্তি, তো কোন কোন ইউনিভার্সিটি এবং কতগুলো সিট আপনাদের জন্য রয়েছে। দেখেন, এই ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য যে আপনাদেরকে কিছুটা হইলেও যেন এই মোটিভেশনটা কাজে দেয় যে আমার জন্য এখন এতগুলো ইউনিভার্সিটি রয়েছে এবং এতগুলো সিট বরাদ্দ রয়েছে, যাতে হতাশ না হয়। কারণ একজন সেকেন্ড টাইমার স্টুডেন্ট সে অনেক পরিমাণ হতাশ থাকে। কেন? কারণ তার যে বন্ধুরা তার সঙ্গে পড়াশোনা করছে তারা অলরেডি কোনো একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছে, তার থেকে সে অনেক জুনিয়র হয়ে যায়। সে যখন ফেসবুকে ছবি ছাড়ে তার সঙ্গে ফেসবুকে অ্যাড আছে, তো তার যখন এইসব জিনিস দেখে অনেক ডিপ্রেশনে চলে যায়। সো আপনার জন্য আল্লাহ তাআলা হয়তো ভালো কিছু লিখে রাখছে। এই জিনিসটা যখন মাইন্ড সেট আপ করবেন তখন দেখবেন যে আসলে সেকেন্ড টাইমার স্টুডেন্ট হয়ে আপনার অনেক কনফিডেন্স বাড়বে। সো কথা না বলে শুরু করি আমরা। ওকে, দেখেন গুচ্ছে আপনাদের সিট আছে একুশ হাজার একশো তিরিশ। তার আগে আমি আরেকটু কথা ইনক্লুড করি। দেখেন আমি আজকে ভিডিওটা করতেছি জুনের চার তারিখ দুই হাজার চব্বিশ সাল। এই ভিডিওটা হয়তো বা কেউ দুই বছর পরে দেখতে পারে বা এই ভিডিওটা কেউ এক বছর পরেও দেখতে পারে। তো মনে রাখবেন, এই যে আমি এখানে যতগুলা ইনস্টিটিউট নিয়ে কথা বলবো, যতগুলা বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলবো, এই সকল বিশ্ববিদ্যালয়ের সার্কুলারে কিন্তু পরিবর্তন আসে। কি বলছি যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের সার্কুলারে কিন্তু পরিবর্তন আছে। কিছু কিছু ইউনিভার্সিটি আছে যে ইউনিভার্সিটিগুলো বলা হয় স্বায়ত্তশাসিত। ধরেন ঢাকা ইউনিভার্সিটি আছে, রাজশাহী ইউনিভার্সিটি আছে, চট্টগ্রাম ইউনিভার্সিটি আছে, জাহাঙ্গীরনগর আছে। তো এই স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটিগুলো আসলে নিজেদের অধীনে চলাফেরা করায়। এখন বলতে পারেন নিজেদের অধীনে মানে মনে রাখবেন আপনারা জানেন যে গুচ্ছ ইউনিভার্সিটি আছে যেগুলো ইউজিসি দ্বারা পরিচালিত, ঠিক আছে। তো আর ওরা যারা আছে ওরা নিজেদের আসলে নিজেরাই হচ্ছে আপনার মানে নিজেদের আয়ত্তাধীন, ঠিক আছে। প্রত্যেকটা জিনিস কবে কি ছুটি হবে না হবে এভরিথিং এটা ওদের আন্ডারে চলে, ঠিক আছে, যেটা আসলে বলা হয় স্বায়ত্তশাসিত। সো আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে কথা বলবো এবং আমি আবার বলতেছি যে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার এক মাস আগে আপনাদের সার্কুলার প্রকাশিত হয়। বিষয়টাকে আমি আরও একটু সহজে বলি, তারপরে এখানে আসতেছি। রাজশাহী ইউনিভার্সিটিতে দুই হাজার বিশ সালে একুশ সালে সেকেন্ড টাইমার অ্যালাউ ছিল না, দুই হাজার বাইশ তেইশে কিন্তু আবার রাজশাহী ইউনিভার্সিটিতে সেকেন্ড টাইমার ছিল। কথা বুঝতে পারছেন? তো এই যে যে পরিবর্তনগুলো এটা কিন্তু সার্কুলার না দিলে বোঝা যাচ্ছে না। তো এখন পর্যন্ত আমি এইচএসসি তেইশ পর্যন্ত এবং আমি আজকে ভিডিও করতেছি তো বললামই জুনের চার তারিখ দুই হাজার চব্বিশ, এখন পর্যন্ত এই ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করা যাচ্ছে। তো কথা না বলে শুরু করি। দেখেন গুচ্ছতে আপনাদের সিট আছে একুশ হাজার একশো তিরিশ, বুঝতে পারছেন, অনেক বেশি। এখানে সায়েন্স আছে, আর্টস আছে, কমার্স আছে। সায়েন্সের জন্য সাড়ে বারো হাজার উপরে, আর্টস কমার্সের জন্য আছে। এরপর আসে মেডিকেল, মেডিকেল আসে চার হাজার তিনশো পঞ্চাশ। সেকেন্ড টাইমার হিসাবে আপনি কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবেন এবং এখানে কিন্তু আপনাদের পাঁচ মার্ক কাটা যাবে একজন সেকেন্ড টাইমার। আবার এইটা ভাবেন না যে প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই কাটা যায়, এমনটা না। হ্যাঁ, ডিপেন্ড করে, ইউনিভার্সিটি সার্কুলার দিলে বুঝতে পারবেন। এরপর যদি দেখি ডেন্টাল, ডেন্টালে পাঁচশো পাঁচচল্লিশটা সিট আছে। এরপর আসে আর্ম ফোর্স, হ্যাঁ, যেটা আর্মি দ্বারা পরিচালিত, এখানে সিট আছে দুইশো পঞ্চাশটা। ওকে, তার আগে আমি আরেকটু কথা বলে নেই। দেখেন আপনাদের এই সময়ে আপনারা কিন্তু ইতোমধ্যে অনেক জায়গায় অনেক ধরনের কোচিং করছেন, আপনারা এখন সেকেন্ড টাইম পরীক্ষা দিবেন। সো আপনাদের এই সময় সবচেয়ে বেশি দরকার হচ্ছে এক্সাম। দেখেন এই কারণে আমার একটা এক্সাম ব্যাচ আছে, আপনারা চাইলে এখানে ভর্তি হতে পারেন। আলহামদুলিল্লাহ হতাশ হবেন না, এতটুকু ইনশিওর হতে পারি, কারণ এখানে ফিজিক্সের জন্য প্রত্যেকটা অধ্যায় আমরা পরীক্ষা নেই, ম্যাথের, কেমিস্ট্রি, বায়োলজি চারটাই আমরা পরীক্ষা নেই। এই পরীক্ষাটা হওয়ার পরে আমরা মডেল টেস্ট পরীক্ষা নেই এবং এক একটা ইউনিভার্সিটি পরীক্ষার আগে সেই ইউনিভার্সিটি বেস পরীক্ষা নেই। কথা বুঝতে পারছেন? তাহলে আশা করি যে আপনারা হতাশ হবেন না। আমাদের এখন ডিসকাউন্ট চলতেছে দশ তারিখ পর্যন্ত চারশো নিরানব্বই টাকা, এরপরে হইলে কিন্তু পাঁচশো নিরানব্বই টাকা লাগবে। সো আপনারা চাইলে হয়ে যেতে পারেন। আমাদের ইন ডিটেলস কমেন্টে এবং আমাদের ডিসক্রিপশনে বলা আছে, ঠিক আছে? তো একটু দেখি। এরপর আসে নার্সিং। দেখেন এটা হচ্ছে বিএসসি। হ্যাঁ, বিএসসির কিন্তু অন্যরকম একটা ভ্যালু আছে, আর এই বিএসসি কিন্তু অবশ্যই আপনার সায়েন্স ব্যাকগ্রাউন্ড হইতে হবে। আপনাদের মিড ওয়াইফেরি যেটা হচ্ছে এক হাজার পঞ্চাশটা সিট আছে, এটা আবার কাদের জন্য? দেখেন এখানে কমার্স আর্টসের স্টুডেন্টরাও কিন্তু এইখানে পড়তে পারে, এটা নার্সিংয়ের আরেকটা পার্ট। ওকে, এরপর আসে যে এগ্রিকালচার। এগ্রিকালচারে আপনাদের টোটাল সিট আছে পঁয়ত্রিশশো আট। এরপর আছে B O P, Bangladesh University of Professional, এখানে সিট আছে বারোশো পঞ্চাশ। এরপরে যদি দেখি যে বিএসএম, এটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম ইউনিভার্সিটি। হ্যাঁ, এটাও কিন্তু অনেক ভালো ইউনিভার্সিটি, যেখানে একশো একাশি প্লাস সিট আছে। এরপর যদি দেখি Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace, এটা হচ্ছে আপনার এটার নাম কি, আরে ভুলে গেলাম, যাই হোক এটাও কিন্তু অনেক ভালো একটা ইউনিভার্সিটি, ঠিক আছে। ও এটা হচ্ছে বিএএফ শাহীন কলেজের পাশেই, হ্যাঁ একটু মহাখালীর পাশে। যাই হোক, এরপরে যদি দেখি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আঠারোশো চুয়ান্নটা, রাজশাহী ইউনিভার্সিটি আছে চার হাজার একশো একান্ন, এরপর আছে এমআইএসটি, তারপর আছে চট্টগ্রাম ইউনিভার্সিটি পাঁচ হাজার নয়শো ছিয়া পাঁচ হাজার নয়শো ছাব্বিশটা। তো আমি যেটা আপনাদেরকে বলতেছি, দেখেন এছাড়াও কিন্তু অনেক আছে, বুটেক্সের আন্ডারে টেক্সটাইল কলেজ আছে, বুটেক্স আছে, বুটেক্স তো আমি বুটেক্সে দেওয়া যায় না, কিন্তু বুটেক্সে কি সেকেন্ড টাইমার আছে খেয়াল নাই, যাই হোক এর আন্ডারে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজগুলো আছে, রাজশাহী ইউনিভার্সিটির আন্ডারে রাজশাহী ইউনিভার্সিটি কলেজগুলো আছে, তো এইগুলো কিন্তু অনেক ভালো। সো আপনার এই সেকেন্ড টাইমে আসলে একজন মেন্টরও প্রয়োজন, যেটা আপনাকে গাইডলাইন দিয়ে সামনের দিকে আগায় নিয়ে যাবে। তো আপনারা কিন্তু আমাদের এই এক্সাম ব্যাচে ভর্তি হলে আমার গাইডলাইন ইনশাল্লাহ ফ্রিতেই পাবেন, যে কোনো প্রয়োজন আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এখন ভর্তি হইলে আশা করি হতাশ হবেন না, চারশো নিরানব্বই টাকা আহামরি কিছু না, আমাদের সঙ্গে শেষ মুহূর্ত পর্যন্ত আপনি চলতে পারবেন ইনশাল্লাহ। তো এই ছিল কথা, সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর যদি চ্যানেলে নতুন হন, এরপরেতে একটা প্রশ্ন আসে যে ভাইয়া আমরা কি শুনলাম যে আমাদের নাকি একক ভর্তি পরীক্ষা হবে, সো একক ভর্তি পরীক্ষাটা কি, এটা নিয়ে পরবর্তীতে একটা ভিডিও আসবে। তো সে পর্যন্ত অবশ্যই ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে রেখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সালামু আলাইকুম।